ধ্বংস তার যে মানুষের পিছে অপবাদ রটায়। সূরা হুমাজা। ধ্বংস হোক তারা যারা আন্দাজে কথা বলে। ধ্বংস তাদের যারা আল্লাহর সাথে শরীক করে। ধ্বংস ওই সকল লোকদের যারা আল্লাহর নামে অযথা মিথ্যা কথা রটায়। ধ্বংস তার যে মানুষকে সামনে অপমান করে। ধ্বংস প্রত্যেক মিথ্যাবাদী পাপাচারীর জন্য। ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে এবং সামান্য মূল্য লাভের জন্য বলে, এটা আল্লাহর নিকট হতে। ধ্বংস তাদের যারা পরিমাপে কম দেয়। ধ্বংস ও কঠিন শাস্তি ওই সব কাফিরদের জন্য যারা পরকালের তুলনায় দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেয় এবং আল্লাহর পথ হতে লোকদেরকে বাধা প্রদান করে।